নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে তোমাদের সঙ্গে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়তেই আগে ঢুকে যাই। আমাদের মধ্যবিত্ত পরিবারে একজন নারীর জন্য আর্থিক নিরাপত্তার ভীষণ প্রয়োজন। যদি কেউ নিজে চাকরি করে তাহলে তো তার নিজস্ব একটা আর্নিং থাকে। যদি কেউ চাকরি না করে তাহলে কিভাবে সে সংসারের আর নিজের আর্থিক নিরাপত্তাটা বজায় রাখবে, সেই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলি, যারা চাকরি করে না তারা সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখবে। টাকা পয়সা জমানোর দায়িত্বও কিন্তু তাদের ওপর অনেকাংশেই বর্তায়। তো সংসারের প্রথমেই, মানে মাসের প্রথমেই, সংসারের প্রথমে কথাটা ঠিক নয়, মাসের প্রথমেই কি করা উচিত, মাসের শুরুতেই একটা বাজেট তৈরি করা উচিত। এটা হতে হবে কি, আয় ও ব্যয়ের ট্র্যাক রাখা। আমার আজকে সংসারে কতটা আয় আছে এবং কতটা ব্যয় হচ্ছে, এবং এই আয় ও ব্যয়ের মধ্যে আমার কিন্তু জমাতেই হবে, সেটার একটা পরিকল্পনা কিন্তু তাকে করতেই হবে। বাজেট তৈরি করতে হবে যে আমার এতটা আয়, আমি ম্যাক্সিমাম এতটা ব্যয় করব, আমার এই টাকাটা জমাতেই হবে, সেটা তাকে কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হতেই হবে। যদি একজন মহিলা, একজন নারী চায় তাহলে কি না পারে। সংসারের বাজেট কম করে তাহলে তাকে কিন্তু টাকাটা জমাতেই হবে। এই ধারণাটা যদি সে মনের মধ্যে গেঁথে ফেলে তাহলে ভাববে যে একজন নারীই পারে সব। প্রতি মাসে যেই টাকাটা সংসারে আয় হবে তার একটা অংশ দিতে হবে দীর্ঘমেয়াদী কিছুর জন্য। এটা দীর্ঘমেয়াদিটা কিভাবে ভাগ হবে? একটা হচ্ছে সন্তানের শিক্ষার জন্য, আর একটা হচ্ছে অবসর গ্রহণের পর, মানে হাজবেন্ড অবসর গ্রহণের পর তাদের তো সংসারটা চালাতে হবে, সেখানেও কিছু টাকা প্রয়োজন, সেই খাতে কিছু টাকা রাখা। এইভাবে যদি আমরা নারীরা নিজের মনে স্থির করে ফেলি যে আমরা টাকা জমাবো এইভাবে, তাহলে কিন্তু আমরা ঠিক পারবো টাকা জমাতে। যেভাবেই হোক আমরা কিন্তু টাকাটা ঠিক জমিয়ে ফেলবো। তো দেখো, তোমাদের সঙ্গে এই টিপস শেয়ার করতে করতে আমি ঘরের কিছু কাজকর্ম করে ফেলছি। তো আজকে আমার শরীরটা একেবারেই ভালো না, মানে কালকে পরশু দিন শুরু হয়েছে হাজব্যান্ডের ঠান্ডা লাগা, জ্বর জ্বর ভাব, তারপরে শুরু হচ্ছে মেয়ের। আজকে আমার ঘুম থেকে ওঠার পরই মানে নাক টাকগুলো প্রচণ্ড জ্বলে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, গায়ে জ্বর নেই কিন্তু শরীর একেবারেই ভালো লাগছে না। কোনো রকমে ঘরের কাজগুলো তো করতেই হবে, এখন যদি শুয়ে থাকি তাহলে কি করে হবে বলো। সকালে তো রান্না করেছি, রান্না করে হাজব্যান্ড অফিসে চলে গেছে খাবার দাবার নিয়ে। তো এখন মোটামুটি একটুখানি বসেছিলাম অল্প, খুব অল্প সময়, তারপরেই ডাস্টিংয়ের কাজগুলো শুরু করেছি। আর আমার ইউটিউবে ভিডিও তো দিতেই হবে, এটা মনের মধ্যে একটা রয়েছে যে হ্যাঁ আমি ইউটিউবে ভিডিও দেবো, যত কষ্টই হোক না কেন। একেবারেই যদি না পারি সেটা আলাদা কথা। এটাও কিন্তু আমার সংসারে মানে নিজে কিছু কন্ট্রিবিউট করার একটা প্রবল ইচ্ছে রয়েছে। আমাদের প্রত্যেক নারীরই কিছু না কিছু করার একটা ইচ্ছে থাকা কিন্তু দরকার। এখন এত অনলাইনে এত কিছু করা যায়, প্রত্যেক নারী পারে, প্রত্যেক মহিলা বাড়ির মহিলাই পারে কিছু না কিছু আর্ন করতে। এতে কিন্তু তার নিজের সংসারে নিজে তার নিজের যে একটা আধিপত্য সেটাও কিন্তু বজায় থাকে।
সবচেয়ে
বড় কথা হলো আমরা যদি নিজেরা আর্ন করতে পারি, এটার যে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান আছে সেটা যে কোন লেভেলে যায় সেটা যারা আর্ন করে তারা কিন্তু বুঝতে পারে। তো তোমাদের সাথে কতগুলো টিপস আলোচনা করলাম ছোটোখাটো, যেগুলো আমার মনে হয় যে গৃহিণীরা এগুলো পারে। তো আমিও এই জিনিসগুলো দেখে আমিও মোটিভেট হই। সবসময় যে আমার সব ধারণায় আমি নিজে ফলপ্রসূ করতে পারছি সেটা নয়, তো আমিও এইসব মোটিভেশনাল দিকগুলো দেখে আমিও নিজে মোটিভেট হই। এবং এই যে আমি তোমাদের কথাগুলো বলছি এগুলো কিন্তু আমার নিজের জীবনেও করার অনেকাংশে চেষ্টা করি, সব সময় পজিটিভ থেকে এইগুলো করার চেষ্টা করি। আর এখন দেখো তোমাদের একটা জিনিস দেখা, এটা হচ্ছে আমার জল রাখার হিসেব। এই যে একটা পেজ দেখছো, এখানে কম্পিউটারে আমি তিরিশ দিনের হিসেব করে নিয়েছি এবং প্রত্যেক দিন দেখো যেদিন জল দিচ্ছে সেদিন রাইট দিচ্ছি, আর যেদিন জল দিচ্ছি না সেদিন ক্রস দিচ্ছি। কুড়ি টাকা করে আমার বোতলগুলো নেয় আর কি, জারগুলো, সেগুলো পাঁচ দিন দেওয়ার পর আমি একশো টাকা পেমেন্ট করে দিই। আর এটার হিসেব আমি এই কাগজে এইভাবে রেখে দিই। মুখে মুখে রাখলে, ক্যালেন্ডারে রাখলে দেখছি আমি ঠিক করে হচ্ছে না, সেই জন্য এরকম একটা লিস্ট তৈরি করে নিয়েছি। এতে আমার যেই ছেলেটি দেয় তাকে দেখাতেও সুবিধে হয়, আর আমার কিন্তু হিসেব রাখতেও সুবিধে হয়। তোমরাও করে নিতে পারো এরকম। যারা বাড়িতে জল প্রতিদিন জল নাও তাদের তো একটা টাকা থাকেই, যারা মনে করো একদিন বাদে একদিন জল নাও বা দুদিন বাদে একদিন জল নাও, তারা এরকম একটা মানে লিস্ট তৈরি করে নিতে পারো। এটা তোমরা হাতে খাতায়ও করতে পারো, যে কম্পিউটারাইজড করতে হবে তার কোনো মানে নেই। হাতে খাতায় একটা পেজ করে নিতে পারো, সেই পেজটার মধ্যে প্রতিদিনের মানে তিরিশ দিনের হ্যাঁ ডেট দিয়ে বার দিয়ে যেভাবে আমি করেছি, কলাম ওয়াইজ একটা টেবিল তৈরি করে করে করেছি, সেভাবে করতে পারো। এটাতে দেখবে তোমাদের হিসেবটা ভীষণ ঠিক থাকবে, আর মিস আন্ডারস্ট্যান্ডিং হবে না যে জল দিচ্ছে তার সাথে। দরকার হলে তার সই করেও রেখে দিতে পারো। পাশে আমি সিগনেচারও একটা কলাম রেখেছিলাম, তবে যেই ছেলেটি আমার বাড়িতে জল দেয়, সে সিগনেচার করতে রাজি হয়নি, বলেছে আমাকে বললো না তুমি হিসেব রাখো তাহলেই হবে। তো এইভাবেও এক একটা হিসেব আমরা করতে পারি, যাতে আমাদের সম্পূর্ণ একটা কোনো বিষয়ের ওপর সম্পূর্ণ ধারণা থাকে। মনে করো আমার এই জল যে দেয়, প্রতি আমি একদিন বাদে একদিন জল নিই, আবার কোনো কোনো সময় পরপর দুদিনও জল নেওয়া হয়ে গেল, কিন্তু এটা যদি আমি লিখে না রাখতাম তাহলে কিন্তু হিসেব রাখাটা খুব মুশকিল হয়ে যেত। আর হিসেব রাখাটা যদি আবার কোনো খাতার মধ্যে এরকম জাস্ট ড্যাশ দিয়ে দিয়ে লিখতাম সেটাও অসুবিধে। এরকম কলাম ওয়াইজ যদি আমরা করে নিই তাহলে কিন্তু হিসেব রাখাটা অনেক বেশি সুবিধে। আর এখানে দেখো আমি ঘর দুয়ারগুলো ডাস্টিং অল্প অল্প করে করছি আজকে, মানে যেগুলো আমি প্রতিদিন করি না আজকে সেগুলো একটু ধরেছি। মানে মনে করো এই দরজাটা প্রতিদিন করা হয় না, তো আজকে ভাবলাম এই দরজাটা একটুখানি মুছে নিই, এগুলো ধুলো ধুলো পড়েছে, ওই দু একটা দু একটা আজকে মুছছি, বেশি মুছিনি। টিভিটা একটু মুছে নিলাম, ওই টুকটাক আজকে একটুখানি ডাস্টিং করলাম। ডাস্টিং করে তারপরে মেয়ে গেছে পড়তে, তো আসার পর ও টিফিনটা বানাবো। আর ওকে বলেছি আজকে একটু ব্রাউন ব্রেড নিয়ে আসতে, জানো তো আজকে যে নিচে রুটি করব বা পরোটা করব সেই ক্ষমতা আজকে নেই, ভালো লাগছে না, কারণ ঘরের কিছু কাজ তো করতেই হবে। আর অন্যান্য বাড়িতে কি হয়, মানে সারাদিন কাজ করলাম, রাতের বেলা যদি বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসা যায় শরীর খারাপ হলে তাহলে অসুবিধে হয় না, বাইরে থেকে খাবার আনানো যায়, মানে যখন শরীর খারাপ বেশি হয়। কিন্তু আমার ক্ষেত্রে তো সেরকম হবে না, নীলাদ্রি তো খাবে না, সুতরাং আমাকে ওই টিফিনটা একটু বাইরে থেকে নিয়ে এসে দুপুরের খাবারটা একটু কম করে এভাবেই করতে হবে। নিজেকেও তো দেখতে হবে, নইলে তো সংসারটাই চলবে না। নিজে যদি শরীর একেবারেই অসুস্থ হয়ে পড়ি তাহলে খুব মুশকিল। আর এই দেখো স্প্রে বোতল বটলটা কিনে এনেছি, আগের যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ঠিকমতো জল বেরোয় না। তো গাছের পাতাগুলো না কীরকম একদম মানে ঝিমিয়ে ঝিমিয়ে পড়ছে, যা গরম। তো এটার মধ্যে গাছের পাতাগুলোর মধ্যে একটু স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দিলে না, জল স্প্রে করে দিলে কি সতেজ হয়ে ওঠে আর কি ভালো লাগে। আর সামনে যেই আমার মানি প্ল্যান্টটা আছে সেই মানি প্ল্যান্টটাও দেবো, জল দিয়ে স্প্রে করে দেবো এই বোতল দিয়ে। তো এখানে তো অনেকটা হয়েছে, তো এখানটায় বেশি করে একটু স্প্রে করে দিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত চলে এসেছো, আশা করবো আজকের ভিডিওটাও তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার থেকে যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে বন্ধুরা খুব কষ্ট করে ভিডিওটা করছি, তোমরা প্লিজ পুরোটা দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে।
আজকে ঘরের কাজ করতে করতে তোমাদের অল্প কিছু টিপস শেয়ার করলাম, সেই টিপসগুলো কেমন লাগছে তোমরা বলো। আর যারা নতুন কিছু করতে চাও, ঘরে থেকে, হয়তো বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের রেখে কিছু করতে চাও, তারা ইউটিউবে আসতে পারো, অথবা ফেসবুক পেজ খুলতে পারো, অথবা অনলাইন কিছু যদি বিক্রি করতে চাও সেগুলো করতে পারো। এখন প্রচুর গ্রুপ রয়েছে, সেগুলো সাহায্য নিয়ে তোমরা এই কাজগুলো কিন্তু করতে পারো। এখন বেশ অনেকে বাড়ি থেকে অনেক টাকা রোজগার করছে। আমার এক বান্ধবী আছে, সে কুচবিহার থাকে, তো কোভিডের পর পর সে অনলাইন বিজনেস শুরু করে, প্রথমে কুর্তি তারপর শাড়ি, এই বিজনেস শুরু করে। এখন সে নিজের টাকায় কিন্তু গাড়িও কিনে ফেলেছে। তো ভীষণ ভালো লাগে যখন এরকম মোটিভেশনাল দিকগুলো চোখের সামনে দেখি না, ভীষণ ভীষণ ভালো লাগে। তো তো আমার ভিডিও যারা দেখছো তাদের মধ্যে অনেকেই আছো তোমরা যাদের এরকম ক্ষমতা রয়েছে, যারা নিজে পারো অনেক কিছু করতে, অথচ করে এখনও করে ওঠোনি। আমরা আমি বলবো প্রত্যেকে নিজে আর্ন করো। নিজে যদি পাঁচশো টাকাও আর্ন করা যায় না, তার মধ্যে যতটা আনন্দ আছে, হাজব্যান্ডের থেকে পাঁচশো টাকা নিয়েও সেই আনন্দ কিন্তু নেই। এটা আশা করি তোমরা প্রত্যেকে যারা দেখছো তারা প্রত্যেকে আমার এই কথা সহমত হবে। তো এখন মেয়ে চলে এসেছে, বাজে এখন প্রায় এগারোটা। ও ব্রাউন ব্রেড নিয়ে এসেছি, একটু ডিম টোস্ট করে দিচ্ছি। ও ডিম টোস্ট খাবে, আমিও ডিম টোস্টই খাবো। এটা সবচেয়ে সহজ, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর মেয়ে এটা ভীষণ ভালোও খায়। আর আমি আর মেয়ে এখন খাবো, আর নীলাদ্রির জন্য ব্রাউন ব্রেড রেখে দিচ্ছি, বিকেলবেলাও আসলে ওকে ডিম টোস্ট করে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, কারণ শরীর একেবারেই দিচ্ছে না, পারছি না। তোমাদের সকাল থেকে, সকাল থেকে বলতে খুব সকাল থেকে নয়, সকালে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, তো ডাস্টিং টাস্টিং করছি, এইগুলো থেকেই শেয়ার করেছি। ব্রেকফাস্ট পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এতটাই পর্যন্ত আজ থাক। আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।